আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়, আর আমার সাথে আছে আপনাদের সুইট লাভলি আপু। তবে আপু আজকে একটু সিক, যার কারণে একেবারেই সাদামাটা ভাবে আছে।
সাদামাটা,
তবে জীবন যতক্ষণ দেহে জান আছে কাজ করে যাইতে হবে, এর কোনো বিকল্প নাই।
কাজের কোনো বিকল্প নাই,
তো যার কারণে প্রতিদিন যে আপুরা এক কাপ চা নিয়ে বসে থাকে বিকেলে আপুর একটা ভিডিও দেখবে, তাদের জন্য আমরা ভিডিওতে হাজির হয়ে গেলাম।
ভিডিও দেখার।
লাভলি আপু আসসালামু আলাইকুম।
আমাদের 6 তারিখে কিন্তু ইউটিউবের একটা লাইভ আছে আপু, বলেন না কেন?
ইনশাল্লাহ। আর না, লাইভ ইউটিউব ফেসবুক সব জায়গা থেকে আমি লাইভ করব। 6 তারিখে স্পেশাল একটা দিন আমার লাভলি আপুর জন্য, তার সাথে পথ চলার একটা বছর পূর্ণ হবে এবং এই উপলক্ষে লাভলি আপু কিন্তু আমার অডিয়েন্সদের জন্য একটা গিফট রেখেছে বা একটা ক্যাম্পেইন চালু করছে।
হ্যাঁ,
সেটা 1 মাস 2 মাসের না, একেবারে চাঁদ রাত পর্যন্ত, মানে দীর্ঘ 3-4 মাসের একটা গিফট। তিনটা যে কোনো দামের, যে কোনো দামের, যে কোনো সাইজের তিনটা থ্রি পিস নেবেন, একটা গিফট পেয়ে যাবেন। একদম দোকানে এসে কিনলেও পাবেন, একদম মানে অনলাইনেও পাবেন। সো লাভলি আপু বিসমিল্লাহ বলে অনেকদিন আমরা হচ্ছে গিয়ে টু পিসের কালেকশন দেখাই না, চলেন কিছু টু পিস দেখাই।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনার শরীরটা তো একটু একটু খারাপ।
একটুই এটা হচ্ছে যে
হ্যাঁ, এটা খুব মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, অল্প কিছু স্টক আছে। আমি আপুকে রিকোয়েস্ট করলাম যে আপু এই ভিডিওতে একটু দেখাই দেন।
মুসলিন আর কি, ড্রেসের এটা কটনটা মুসলিন কটন, খুব সুন্দর, খুবই আরামদায়ক।
হ্যাঁ, কটন খুবই আরামদায়ক, খুবই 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 আরামদায়ক একটা কাপড়। এবং
প্রাইস থাকবে 1800 টাকা 2 পিস। এটার 1 পিসও আছে, চাইলে 1 পিসও নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা কিন্তু একটু ড্রেসটা একটু কাবলি গোল স্টাইলের এবং একটু শর্ট স্টাইল, আগেই বলে নেই।
হ্যাঁ, একটু কাবলি সাইডের, হ্যাঁ আগে শর্ট স্টাইল বলে নিলাম
হ্যাঁ, কারণ এটা যেহেতু কুর্তি ইয়াংদের জন্য, সো এটা কোন কোন বডি সাইজে করেন আপু?
আপু। এগুলো 38, 40, 44।
ইয়াংদেরগুলা 38, 38 থেকে 44, ইয়াংদেরগুলো 38 থেকে 44 আপু মেক করে, সো সমস্যা নাই টু পিসগুলা।
হ্যাঁ জি, এটা নিয়ে নিতে পারবেন মাত্র 1800 টাকার দাম।
আচ্ছা, এরপর একটু পিচ্ছিল কাপড়ের মধ্যে দেখাই।
আর এটা হচ্ছে দুবাই চেরি আপু, দুবাই চেরির মধ্যে এটা কিন্তু একটু স্টাইলিশ আপু।
হ্যাঁ, দুবাই চেরি, যেটার এইটা এই ডিজাইনে অনেক আগে, হ্যাঁ হ্যাঁ আমি পরেছি, সামনের পার্টটা একটু শর্ট, পেছনটা লং,
হ্যাঁ, সামনে একটু লং, পিছনে একটু, পিছনের পাটটা লং আর সামনের পাটটা হচ্ছে শর্ট।
শর্ট।
এটার কালারটা হচ্ছে এটা ফিরোজে, হ্যাঁ ফুল হাতা, হ্যাঁ একদম ফুল হাতা।
আচ্ছা, হাতাটা কি ফুল আপু? হাতা ফুল, মানে এগুলো হয় কি, ওই অনেক আপুরা আছে না হিজাবি আপু, ওরা কিন্তু ওই লাইক বোরখা টোরখা না, এই টাইপের পরে উপরে দেখা যায় একটা স্কার্ফ পরে বা হিজাব পরে, মানে স্টুডেন্ট ইয়াং পোলাপান, ওদের সেই লেভেলের ভাল লাগে আসলে।
হ্যাঁ,
ঠিক আছে, খুবই সুন্দর। এগুলো কত করে আপু দুবাই চেরি?
এটার প্রাইস হচ্ছে 1500 করে আপু। দুইটা কালারের মধ্যে পাবেন, একটা হচ্ছে সি গ্রিন আর একটা হচ্ছে কালো।
1500 করে। ওকে, একটা সি গ্রিন, একটা ব্ল্যাক। কালোটা যে সুন্দর লাগতেছে না।
কালোটা অনেক সুন্দর, কালোটা পরে তো আমি ভিডিও দিয়েছি, কালোটা অনেক সুন্দর, অনেক ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং এখানে যে বাটনটা ইউজ করা হয়েছে রংধনু স্টাইলের একটা উডেন বাটন, এটা অনেক ক্লাসি। এবং এটা কিন্তু ওই যে আমরা যেটা বলি পাঞ্জাবি স্টাইলের গলা, এই স্টাইলে।
হ্যাঁ, আর দুবাই চেরি কিন্তু খুব সুন্দর একটা dress,
হ্যাঁ, Dubai cherry, original Dubai cherry fabrics. এবং দেখেন এখানে বর্ডারটা কিন্তু একটু চওড়া রাখা হয়েছে, কোনো লেস ওয়ার্ক বা কোনো কিছু নেই, বাট ক্লাসি একটা ড্রেস।
ড্রেস অনেক আরামদায়ক ড্রেস আপু, যারা অফিস করেন ই করেন এগুলো তাদের জন্য অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেকে আছে বাইরে পরার জন্য কটনের চেয়ে এটা প্রেফার করে।
আর এটা হচ্ছে ওয়ান পিস। আজকে ভ্যারাইটিস জিনিস দেখাইতেছি আপু।
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওতে ভ্যারাইটিস ইয়াংদের
হ্যাঁ, 64টা জেলার থেকেই আপুরা নিতে পারবেন। এটা হচ্ছে 1100 টাকা ওয়ান পিস।
ওয়ান পিস, ওয়ান পিস। এগুলা কি কাপড় বলি আপু আমরা?
এই ওয়ান পিসগুলোর কালার আছে। হ্যাঁ, এই যে AC cotton.
কি কাপড় বলি যেন আমরা? AC কটনের উডেন বাটন আছে, ফুল বডির এখানে হচ্ছে মাঝখান থেকে একটা শেরওয়ানি স্টাইল কাট বলে আপু এটাকে। অ্যান্ড হাতায়ও কিন্তু পাইপেন পাবেন, মিডলে পাইপেন পাবেন, নেক পোর্শনে পাইপেন পাবেন। আমি কিন্তু চেষ্টা করি একটু সময় নিয়ে ডিজাইনগুলো দেখাতে, যারা সরাসরি এসে কিনলে যে ফিলটা আপনি পাইতেন সেটা যেন অনলাইনেও আপনার পক্ষে সম্ভব হয় না হয়।
অনলাইনেও পান, হ্যাঁ, কোনো সমস্যা না হয়।
বডি সাইজ 38 থেকে 44 না আপু?
প্রাইস থাকবে 1100 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর জি জি জি, এটার প্রাইসও 1100 টাকা।
38 থেকে 44। ওকে, আরে একটা, ওরে কি যে সুন্দর, এইটা কিন্তু খুবই নাইস একটা।
এটা হচ্ছে একটু ফ্রক স্টাইলের। একটু ফ্রক, এটা পরেও আমার ভিডিও আছে আপু।
যারা যারা সুন্নতি স্টাইল হচ্ছে, আবার একটু গাউন গাউন হচ্ছে, একটু ফ্রক ফ্রক, মানে অনেক সুন্দর।
হ্যাঁ
এটার এই জিনিসটা কিন্তু লাইক একটু গলার নিচ থেকে, মানে বুকের একটু উপর থেকে কুচিটা শুরু, অন্যরকম ভালো লাগে আসলে।
হ্যাঁ হ্যাঁ, কুচিটা।
আর
এটার প্রাইসও 1100 টাকা, 64টা জেলা থেকে নিতে পারবেন।
অনেক ইয়াং আপুরা আছে কিন্তু ঘরে শর্ট মিক্সি পছন্দ করে, তারা কিন্তু ওই জিনিসটা শর্ট মিক্সি হিসেবেও পড়তে পারে।
এটা হচ্ছে চায়না লিলেনের মধ্যে আজকে ভ্যারাইটিস ভিডিও আপুরা যারা দেখতেছেন।
ইয়েস, টু পিস। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই। ইয়াংদের ভিডিও ভ্যারাইটিসই ভালো।
এটা হচ্ছে টু পিস।
আর আমি বারবার ইয়াং বলতেছি, কেউ বিরক্তও হবেন না, কারণ হচ্ছে গিয়ে এটা মিড এজ যে কোনো এজে আপনারা পড়তে পারেন, কিন্তু দেখা যায় টু পিস বা ইসের ডিমান্ডটা একটু ইয়াংরা বেশি করে।
জি জি,
আর ত্রিকন্যা যেহেতু থ্রি পিস, অনেকে ভাবে কি যে ত্রিকন্যা মনে হয় টু পিস সেলই করে না বা ওয়ান পিস সেলই করে না, তো আমরা মাঝে মাঝে আপডেট দেই।
না না করি আপু, কিন্তু আসলে ওইভাবে করতেছি না, কারণ দেখা গেছে কি আমি থ্রি পিসটা যেভাবে জোরালো করেছি ওইরকম হয় নাই, তবে ভবিষ্যতে হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে।
হ্যাঁ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হচ্ছে তো।
তো হ্যাঁ, একটু একটু করে।
আগে তো প্রথম প্রথম আমি অল্প কয়েকটা ভেরিয়েন্ট দেখতাম, এখন তো আপু যখন টু পিস করে তখনও অন্তত 8-10টা ভেরিয়েন্ট রাখে।
হ্যাঁ, এটাও এসি কটনের মধ্যে খুব সুন্দর একটা টু পিস।
হ্যাঁ, সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে জামা।
এবং এগুলার
এটা জামদানি প্রিন্টের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। এই যে,
সাথে কিন্তু ম্যাচিং হিজাবও আপুর কাছে টুকটাক কিছু আছে, ওগুলা নিতে চাইলে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা।
ওকে আপু।
টু পিসগুলো 1500 টাকা, ওয়ান পিসগুলো 1100 টাকা করে।
ওরে আমাদের নিউ টু পিস একদম শর্ট,
আর এটা হচ্ছে নতুন শর্ট টু পিস প্লাজো স্টাইলের।
মানে লাইক আপনারা ওই যে ছেলে মেয়েরা যে কোয়ার্ড বলে না, শার্ট প্যান্ট টাইপ।
হ্যাঁ, এই যে এই দেখেন আপু, এটা কিন্তু পকেট আছে। এই যে এইখানে একটা জিনিস দেখেন, সালোয়ারে কি কি আছে, এখানে একটা পকেট পাবেন, আর এইখানে হচ্ছে বেল্ট স্টাইলের পাবেন, পিছনে পাবেন হচ্ছে হাফ মেসি।
হ্যাঁ, শার্ট প্যান্ট টাইপ। হ্যাঁ, চেঞ্জেস পকেট, সামনে বেল্ট, বেল্ট, ইলাস্টিক, হাফ ইলাস্টিক।
আর এটা তাই বলে মনে করবেন না যে আমরা মনে হয় পড়তে পারবেন না, ঘেটের খুব না, কোনো কিছু না।
না ঘেরটার কিছু করছে এরকম কিচ্ছু না, সব আছে।
আর এটা হচ্ছে যে কলারের সিস্টেম থাকবে এরকম, আর এটা তো যে এরকম থাকবে।
হুম হুম, ইয়েস,
আর এটা, আর এই হচ্ছে একটু শর্ট টাইপের pant শার্টের, খুবই সুন্দর, এটা খুবই ভালো লাগবে।
শর্ট মানে pant shirt type, pant shirt type. হুম হুম,
এটা যে আপুরা যারা এই ধরনের ড্রেস পরেন তারা কিন্তু দেরি করতে পারবেন না।
এই ড্রেসটার লং কত আছে আপু, আইডিয়া আছে কি আপনার?
এটা 32 লং আছে।
32 আছে, ওকে ফাইন। কারণ একটু শর্ট ড্রেস যেহেতু আমরা লংটা বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য এটার প্রাইস হচ্ছে 1500 টাকা।
এটা হচ্ছে যারা শার্ট প্যান্ট টি শার্ট পরে।
কালার হবে দুইটা, এই একটা কালার একটু জাম কালার আর হচ্ছে নেভি ব্লু কালার।
ওকে, দুইটা প্রিন্টই অসাধারণ,
আমি দুইটা প্রিন্টই খুবই সুন্দর, আবার কালার দুইটাও কিন্তু খুবই সুন্দর।
শার্ট কলার দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
আর আমি তো প্যান্টের সিস্টেম কিন্তু বলে দিছি, এই যে এখানে হ্যাঁ অবশ্যই দুই, এই যে হ্যাঁ দুই পাশে দুইটা পকেট আপু।
বলে দিছেন। একটা পকেট পাবেন আপু? দুইটা পকেট, দুইটা পকেট, ওরে পুরা প্যান্টের মতো একদম।
এই যে একদম পুরা প্যান্ট, যেটা ওই যে আপনি প্যান্ট শার্ট, এটা একদম সোজা কথা।
হ্যাঁ পুরা প্যান্ট শার্টই ধরেন আপনি, লেডিস প্যান্ট শার্ট। হ্যাঁ এটা কত আপু?
এটা খুবই স্টাইলিশ একটা ড্রেস। হ্যাঁ 1500 টাকা আপু, 1500 টাকার মধ্যে দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন, এসি কটন।
1500 টাকা, ফাইন। কাপড় হচ্ছে এসি কটন।
এটাও একটা এসি কটন, এটা তো আরো সুন্দর একটা টু পিস।
আচ্ছা এরপরে হ্যাঁ এই টু পিসটা কেমন বানানো একটু বুঝিয়ে বলি।
হ্যাঁ
এটাকে বলা হয় ওভার সাইজ ড্রেস, মানে একটা ট্রেন্ড আছে যে আপনার বডি সাইজ যাই হোক তার চেয়ে দুই সাইজ বা ইয়া সাইজ বাড়িয়ে যে ড্রেসগুলো পরে এটাকে বলা হয় ওভার সাইজ ড্রেস।
হ্যাঁ হুম
মানে আপনার বডি সাইজ যদি 38 হয় তাহলে ড্রেসটা হবে 40 মাপে, আপনার বডি সাইজ 40 হলে এটা 44 মাপে, মানে এই টাইপের এই ড্রেসটা ওভার সাইজ।
জি,
তো যারা একটু ঢিলে ঢালা আলখালা টাইপের চান তাদের জন্য এটা।
এটা কিন্তু পরে অনেক আরাম, অনেক আরাম আপনি।
হ্যাঁ অনেক অনেক এই মেক্সি ড্রেসগুলা মানে মানুষ ক্রেজি আসলে, অনেকে আছে।
আর হাতাটা হচ্ছে যে এরকম, এই যে ঠিক করে এখানে একটা, হ্যাঁ হ্যাঁ।
থ্রি কোয়ার্টার, এটার হাতা কিন্তু থ্রি কোয়ার্টারের মধ্যে স্টাইল করে এবং উডেন বাটন আছে।
আর এটা হচ্ছে আপনার প্যান্ট,
তা আবার এখানে দেখেন না কি সুন্দর কট পাইপেন আছে, এখানে ইয়োক করা হয়েছে, চমৎকার চমৎকার, খুবই সুন্দর।
কট পাইপিং দেওয়া হয়েছে, এখানেও কট পাইপিং। এই ড্রেসটাও আপনারা পেয়ে যাবেন।
ও নিচে আবার একটু ফাড়া রাখছেন না আপু?
হ্যাঁ একটু ফাড়া রাখা হয়েছে, একটু ফাড়া রাখা হয়েছে।
নিচে একটু ফাড়া রাখা হয়েছে। এটার সালোয়ারটা কি semi palazzo style?
হ্যাঁ হয়েছে।
Semi palazzo style না, ফুল প্লাজো স্টাইল।
না এটা ফুল প্লাজো আপু, এই যে এটা ফুল প্লাজো।
হ্যাঁ ফুল প্লাজো, কারণ যেহেতু এটা ওভার সাইজ এটা ফুল প্লাজো।
হ্যাঁ এটা ফুল প্লাজো আপু। এটার প্রাইসও 1500 টাকা, কালার হবে দুইটা।
ওকে ডান, 1500। এই পেঁয়াজ কালারটা তো আপু এটার অন্য একটা ভিন্ন ডিজাইন পরে ভিডিও করেছিল, খুবই নাইস, খুবই সুন্দর।
এই যে পেঁয়াজ কালার। হ্যাঁ এটার হাতাটা কিন্তু আবার একটু শর্ট, ঠিক আছে।
শর্ট। সো এইটাও যাদের মানে এটা অলমোস্ট দোকানেই শেষ। আমি মানে 1.5 সপ্তাহ ধরে ভিডিও করব করব করব, কিন্তু মোটামুটি 1.5 সপ্তাহ পরে করা হইলো ভিডিও।
এই যে তো এই ছিল আমাদের আজকে টু পিসের video, one piece two piece ভ্যারাইটিজের video.
তো 1 piece 2 piece.
যাদের ভালো লাগবে তারা কিন্তু আমাদের এই ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে ত্রিকন্যার পেজ ইনবক্স করবেন। 64টা জেলা থেকে 300 টাকা বিকাশ করে নিয়ে নিতে পারবেন।
আর যারা হচ্ছে
আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন।
চলে আসবেন।
আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের 5তলায় 517 নম্বর শপ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ লাভলি আপু।